উঠতে ইচ্ছা করছে না, তাও উঠতে হচ্ছে। বাড়িতে পটল, কুমড়ো, বেগুন সব মজুত আছে, সেগুলো বাজারে বিক্রি করতে হবে, তাতেই তো তার সংসার চলে। আজ ভীষণ দুর্বল লাগছে তরুলতার। জল তেষ্টায় গলা শুকিয়ে যাচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে যেন। তাহলে রক্তে কি চিনি বেড়ে গেল? পরিদিদি বলছিল রক্ত পরীক্ষা করিয়ে নিও, এই বয়সে রক্তে চিনি বেড়ে যায়, হার্টকে দুর্বল করে দেয়। আর বেশি চিন্তা করো না, তাতে রক্তে চিনি বেড়ে যায়। কিন্তু চিন্তা না করে কি উপায় আছে? তার আদরের নাতনি মামনির কথা চিন্তা করলে রাতে তার ঘুম আসতে চায় না। আজ প্রায় তিন মাস হয়ে গেল তার বৌমা পালিয়ে গেছে অন্য পুরুষের হাত ধরে। তারপর থেকেই তার আদরের নাতনি মামনি কেঁদে কেঁদে হেদিয়ে গেছে, মা কোথায়, মায়ের কাছে নিয়ে চলো, এসব বলে কাঁদতে থাকে। তরুলতা প্রথম প্রথম ওকে ভোলানোর জন্য বলে, মা মামা বাড়ি গেছে, কদিন পরেই ফিরে আসবে। কিন্তু আজ প্রায় মাস তিনেক হতে চলল। এখন মামনি বলে, ঠাম্মি আমাকে মামা বাড়ি নিয়ে চলো। কি করবে সে কিছুই বুঝে পায় না। একজন মা যে কিভাবে তার সন্তানকে ছেড়ে থাকতে পারে কিছুতেই মাথায় ঢোকে না তরুলতার। সুমনের বাবা যখন কাজের খোঁজে বাইরে গেল তখন কত কষ্ট করে সুমনকে আগলে রেখেছিল তরুলতা। মাঝে মাঝে সুমনের বাবা ঘনশ্যাম টাকা পাঠাতে পারত না। তরুলতা সেলাই করে, সবজি চাষ করে, মুরগি পালন করে সংসার চালিয়েছে, সুমনের পড়াশোনার খরচ চালিয়েছে। কিন্তু তার তো কোনোদিন সংসার ছেড়ে পালিয়ে যাবার চিন্তা মাথায় আসেনি। তখন তার ভরা যৌবন, পরপুরুষের অনেক হাতছানি ছিল, কিন্তু কোনোদিন অন্য পুরুষের সাথে সংসার করার কথা মাথাতেই আসেনি তার। কিন্তু এখন কেমন যেন হয়ে গেছে চারপাশটা। বাজারে মিনতি দিও বলছিল ওদের গ্রামেও এক বউ পালিয়েছে অন্য পুরুষের হাত ধরে, বিয়ের ঠিক আট মাস পরে। তবে কপাল ভালো, বাচ্চা কাচ্চা হয়নি। তরুলতার স্বামী ঘনশ্যাম প্রথমে চাষবাস করত, প্রতিদিন মাঠে খাবার পৌঁছে দিত। এছাড়াও শ্বশুর শাশুড়ির সেবা, ঘরের কাজ একা হাতে সামলেছে সে। এরপর শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পরে ঘনশ্যাম যখন বাইরে গেল তখনও সব কাজ একা হাতে সামলেছে তরুলতা।
সুমনের যখন বিয়ে হলো তখন তরুলতা ভেবেছিল এবার বুঝি সুখের দিন এলো, বৌমার সেবা, নাতিপুতিকে নিয়ে খেলা, ভালোই কাটবে দিনগুলো। কিন্তু সে গুড়ে বালি। ওর বৌমা পায়েল যখন ওর বাড়িতে এলো তখন প্রথম প্রথম কিছু রান্নাবান্না করলেও বেশ কিছুদিন পর থেকে রান্নাবান্না করতো না। ভগবান যেন সুখের কথা লিখতেই ভুলে গিয়েছিল তরুলতার কপালে। তাই সেগুলোও মেনে নিয়েছিল তরুলতা। ও নিজেই রান্নাবান্না, ঘরের কাজ এসব করত। পায়েল দিনরাত মোবাইল নিয়েই ব্যস্ত থাকত। অবশ্য মামনি হওয়ার পরে মামনির দেখাশোনা পায়েলই করত। ঘনশ্যাম অবশ্য মামনিকে দেখে যেতে পারেনি। সুমনের ছিল সেলসের কাজ, প্রচুর ঘোরাঘুরি করতে হতো, মাঝে মাঝেই বাড়ির বাইরে থাকতে হতো। পায়েলের অত্যধিক মোবাইল দেখার কথা সে সুমনকে বলেছিল, কিন্তু সুমন অতটা পাত্তা দেয়নি। তারপর বছরখানেক হলো পায়েল অনেক সময় ধরে কার সাথে কথা বলতো, সেটাও তরুলতা জানিয়েছিল সুমনকে। শেষে পায়েল পালিয়ে গেল ও পাড়ার দীনেশের সাথে। দীনেশ পেশায় রাজমিস্ত্রি। পায়েল পালিয়ে যাওয়ার পর সুমন ভীষণ ভেঙে পড়েছিল। তিন মাস বাড়ি আসেনি, অন্য জায়গায় বাড়ি ভাড়া নিয়ে থাকত। তরুলতা ভীষণ মুশকিলে পড়ল মামনিকে নিয়ে। সে দিনরাত মায়ের জন্যে কাঁদে। তাকে ভোলানো, রান্না করা, ঘরের যাবতীয় কাজ তাকে একা হাতে সামলাতে হয়। সুমন টাকা পয়সাও পাঠায় না, তাই সবজির দোকান করে রোজগারও করতে হয়। সে সকালে উঠে চান করে রান্নাবান্না করে মামনিকে স্কুলে পাঠায়, তারপরে সবজির ঝুড়ি নিয়ে বাজারে যায় বিক্রির জন্য। ফিরে এসে আবার মামনিকে স্কুল থেকে নিয়ে আসে, তারপর খায়, একটু বিশ্রাম নেয়। তার এভাবেই দিন কাটে। তিন মাস পরে সুমন এলো। বাবাকে দেখে মামনি বেশ খুশি হলো, কিন্তু দুদিন থেকে আবার চলে গেল। অবশ্য যাওয়ার সময় বেশ কিছু টাকা দিয়ে গেল তরুলতার হাতে। আজ রথের মেলা। তরুলতা মামনিকে নিয়ে রথের মেলায় গেল। জিলিপি, পাঁপড় এসব মামনিকে খাওয়ানোর পরে ওকে একটা বেশ বড় সাইজের পুতুল কিনে দিল। পুতুল বাড়ি নিয়ে এসে মামনি ওটাকে মা বানিয়ে ফেলল। মায়ের ফেলে যাওয়া কাপড় পুতুলটাকে পরালো। যে জিলিপি এনেছিল মেলা থেকে, তার থেকে দুটো জিলিপি মায়ের কাছে রাখল। মা, কথা বলো।
মামনির কাণ্ড কারখানা দেখে তরুলতার বুকে মোচড় দিয়ে ওঠে। মেয়েটা মাকে ভুলতে পারছে না, মায়ের কিচ্ছু মনে হচ্ছে না মেয়েটার জন্য। একটা মা কি করে পারে তার সন্তানকে এভাবে একলা ফেলে রাখতে? তরুলতার মাথায় কিছুই ঢুকছে না। কি দিনকাল পড়ল। তরুলতা ঠিক করল তাকে বাঁচতে হবে, মামনির জন্যই বাঁচতে হবে। কিন্তু মাঝে মাঝে শরীরটা ভীষণ দুর্বল লাগছে, হাত পা ঝিনঝিন করছে। তাহলে কি রক্তে চিনির পরিমাণ বেড়ে গেল? পরিদিদি বলেছে রক্ত পরীক্ষা করিয়ে নিতে, তাহলে বোঝা যাবে রক্তে চিনির পরিমাণ বেড়েছে কিনা। মিনতিদি বলেছিল করলার রস খেলে রক্তে চিনির পরিমাণ ঠিক থাকে। ও তাই করবে, ও করলার রসই খাবে। তরুলতা বাজার থেকে তিন চারটে করলা বাঁচিয়ে নিয়ে আসে, ওগুলো থেঁতো করে রস করে খায়। দু তিন মাস এভাবে খাওয়ার পরে তার দুর্বলতা অনেকটাই কেটে গেছে, হাত পায়ে ঝিনঝিন আর নেই। চার মাস পরে আবার সুমন এলো। তরুলতা তখন করলার রস বানাচ্ছিল। সুমনকে দেখে তরুলতা খুশি হয়ে বলল, আয় বাবা বস। বসার জন্যে আমি আসিনি মা, কয়েকটা জিনিসপত্র নিতে এসেছি আর একটা কথা বলতে এসেছি। কি কথা বল? আমি আবার বিয়ে করেছি মা। তরুলতা রাগে কাঁপতে কাঁপতে বলে, কি বিয়ে করেছিস? তোর মাথার ঠিক আছে? মামনিকে কে দেখবে? সুমন শান্ত গলায় বলে, ওকে তুমি দেখবে মা। তরুলতা রাগে কাঁপতে কাঁপতে চিৎকার করে বলে, কি আমি দেখব? তুই আর বৌমা যখন একসঙ্গে থাকবি না ঠিক করেছিলিস, তখন এই মেয়েটাকে আনার কি দরকার ছিল? বেলুন পরে লাগাতে পারলি না রে হারামজাদা। সুমন কোনো দিন তার মায়ের মুখ থেকে এরকম কথা শোনেনি। সে মুখ নিচু করে নিচের রুমের দিকে চলে যায়। প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগে ভরে রুম থেকে বেরিয়ে এসে বাড়ির বাইরের দিকে পা বাড়ায়। চিৎকার শুনে মামনি ছুটে এসেছে তরুলতার কাছে। কি হয়েছে ঠাম্মি? এই যে বাবা চলে যাচ্ছে কেন ঠাম্মি? জানি নে মা, আমি কিচ্ছু জানি না। অত্যধিক দুঃখ মানুষকে নীরব নিথর পাথরের মতো করে দেয়। তরুলতার হয়তো সেরকমই কিছু হলো। সে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো সুমনের যাওয়ার দিকে।
কলমে - সুকান্ত মিশ্র। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও প্রকাশ করব তার নোটিফিকেশান আপনাদের কাছে অতি দ্রুত পৌঁছে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।